এই যে উপরে যে ঘোড়াটা, ওই উপরে উঠছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই ঘোড়া ঘোড়াটা হ্যাঁ লিফটে ওঠা যায়।
লিফটে, লিফটে, ওই যে সাইডে ওই লিফটে।
হ্যাঁ, এটা এমনি টিকিট লোক সতেরো টাকা নর্মালি উঠলে, আর মাসের মানে মাসের লাস্ট সপ্তাহে রবিবার দিন গ্রাতিস দেয়।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট রবি। আচ্ছা, গ্রাতিস মানে ফ্রিতে।
হ্যাঁ, ফ্রিতে উঠতে পারবেন।
ও, পুরা রোম শহর দেখা যায় না?
হ্যাঁ, আর এটা লিফটের মানে আমার বাংলাদেশের সতেরো তলার সমান।
ওয়াও, হ্যাঁ অনেক উঁচু। এখন তো রাত, অত সুন্দর পারফেক্টলি বোঝা যাচ্ছে না।
আপনি ওই সামনে গেলে
তাতে আচ্ছা, বিসিক্লেটা বাই বাই।
এত না লাগে
হ্যাঁ, এতগুলো সব ঘুরতে, মানে একসাথে ফ্যামিলির মেম্বার সবাই মিলে একসাথে ঘুরতে পেরেছে, একসাথে সবাই ঘুরতে পেরেছে।
কি
এই যে সাইকেলিং করতেছে।
সবাই মিলে ফ্যামিলি, ওরা কি ফ্যামিলি?
হুম, ফ্যামিলি ফ্রেন্ড সব।
দেখো এই ছোট্ট মেয়ের বাচ্চাটাও যাইতেছে।
ওয়াও, কি সুন্দর না এই রেস্টুরেন্টে। হুম,
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আফরিন ইসলাম রোম ইটালি থেকে চলে আসলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে তোমাদের নিয়ে যাব অনেক সুন্দর একটা জায়গায়। পৃথিবীর মধ্যে সপ্তম আশ্চর্য হচ্ছে Colosseum, সেখানে আমরা এখন ঘুরতে যাচ্ছি। ভিউয়ার্স, এখানে যে তৎকালীন সরকাররা ছিল মিনিমাম দুই হাজার বছর আগে, তো এই কলোসিয়ামে বিভিন্ন ধরনের খেলার আয়োজন করা হতো এবং খেলার শেষে এখানে হয় মানুষ অথবা জীবজন্তুকে মৃত্যুবরণ করতে হতো এবং এখানে মিনিমাম পাঁচ লাখ মানুষ এবং দশ লাখ জীবজন্তুকে মেরে ফেলা হয়েছিল। আর এখানে হচ্ছে মানুষের মধ্যে মানুষের অথবা মানুষের মধ্যে বড় বড় টাইগার, বাঘ, ভাল্লুক এসব দিয়ে তারপর এদের খেলা হতো।
পয়সা লাগবে না।
তারপরে এরা খুব উৎসাহ নিয়ে এই খেলাগুলো উপভোগ করতো এবং লাস্টে হয়তো বা মানুষ অথবা জীবজন্তুর খুব নির্মমভাবে মৃত্যুবরণ করতে হতো।
Colosseum.
আর এই গ্লাডিয়েটে যারা উৎফুল্ল জনগণ এই নৃশংস হত্যার খেলাটা দেখতে আসতো, মিনিমাম সত্তর হাজার লোক আসতো। এই গ্লাডিয়েট ফুল একবারে ভরে যেত। তারপরে এরা বসে বসে এই খেলাগুলো উপভোগ করতো। সো ভিউয়ার্স, তোমরা তো দেখতেই পারলে যে এখন পর্যন্ত অর্থাৎ দুই হাজার বছর আগের সেই শক্ত বড় সেই পালাচ্ছোটা এখন পর্যন্ত কিভাবে দাঁড়িয়ে আছে Colosseum, আর কত নৃশংসভাবে আগে কত ভয়ঙ্কর একটা জায়গা ছিল আর এখন ওইভাবেই পড়ে আছে। সো জিনিসগুলো কিন্তু ওভাবেই পড়ে থাকে, কিন্তু আমাদের মানুষের ব্যবহার এবং আমাদের কাজকর্ম এগুলোই কিন্তু পৃথিবীতে রয়ে যায়। আমরা কিন্তু কেউ আর পৃথিবীতে থাকি না। তো আমাদের সবার সেটাই উচিত যেভাবে এই দুনিয়াতে ভালো কাজ করে যাওয়ার বা ভালো ব্যবহার করে যাওয়ার, এগুলোই আমাদের দুনিয়াতে থাকবে। আর যতটুকু আমাদের খারাপ কাজ সেটা তো আমরা অবশ্যই কর্মফলও পাবো ওই পারে গিয়ে।
হ্যাঁ,
এই যে আম গাছ হয়েছে, দেখুন তারিখ
মনে হয় ঘর বাড়ি ভাঙে গেছে।
আর ভিউয়ার্স, এই সেই জায়গা যেটা হচ্ছে রোমান ফর্মের ধর্মীয়, অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক কার্যকলাপের তীর্থস্থান ছিল। আর ভিউয়ার্স, এখানে Colosseum এর সাথেই রোমান ফার্মের টিকিটটা কিন্তু ইনক্লুডিং তোমরা পেয়ে যাবে। এখন অবশ্য অনেক রাত, রাতের বেলা ভিডিওটা কেমন আসছে আমি জানি না, তবে এখানে দেখার মতো তেমন কোনো কিছুই নাই। হয়তোবা দেখছো যে এখানে সম্পূর্ণটাই ধ্বংস অবশিষ্ট পড়ে আছে, তবে এখানে দেখার থেকে কিন্তু এটাকে অনুভব করাটা অর্থাৎ অনুধাবন করাটাই বেশি জরুরি। তবে রাতের বেলা এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে সেই পেছনের দুই হাজার বছর আগের সেই রোমান সাম্রাজ্য কেমন ছিল, কিভাবে সম্রাটরা সাম্রাজ্যগুলো পরিচালনা করত। সেই দুই হাজার বছর আগে সবচেয়ে ব্যস্ততম জায়গাটা ছিল এখানে। এখানে বিচার কার্যকলাপ, ধর্মীয় পরিকল্পনা, সামাজিক এবং পাবলিক জনসমাগম, এমনকি এখানে বড় বড় ব্যবসায়িক ডিলগুলো সম্পন্ন করা হতো। আর আরেকটা কথা হচ্ছে, Colosseum তৈরির আগে এখানে কিন্তু ওই যে গ্লাডিয়াম শোটা, ওই মানুষ এবং পশু জন্তু জানোয়ারদের দিয়ে যে খেলাটা, সেটা কিন্তু এখানে অ্যাট ফার্স্টে শুরু হয়েছিল, এখানেই করানো হতো।
টিকিট টিকে রয়েছে। আর একজন মানুষ এখানে আহার সাধনা।
হুম, এত টুরিস্ট আসে তো এগুলো। এই যে উপরে যে ঘোড়াটা, ওই উপরে উঠছিলেন লিফটে, লিফটে ওই যে সাইডে ওই লিফটে।
হ্যাঁ হ্যাঁ, এই ঘোড়া ঘোড়াটা হ্যাঁ লিফটে ওঠা যায়। হ্যাঁ, এটা এমনি টিকিট লোকের সতেরো টাকা নর্মালি উঠলে, আর মাসের মানে মাসের লাস্ট সপ্তাহে রবিবার দিন গ্রাতিস দেয়।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট রবি। আচ্ছা, গ্রাতিস মানে ফ্রিতে।
হ্যাঁ, ফ্রিতে উঠতে পারবেন।
ও, পুরা রুম সহ দেখা যায় না?
হ্যাঁ, আর এটা লিফটের মানে আমার বাংলাদেশের সতেরো তলার সমান।
ওয়াও, হ্যাঁ অনেক উঁচু। এখন তো রাত, অত সুন্দর পারফেক্টলি বোঝা যাচ্ছে না।
আপনি ওই সামনে গেলে তো সুন্দরভাবে উঠতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে। সামনের দিকে যাই।
তার মানে এখন এয়ারপোর্ট টেয়ারপোর্ট তোমার।
সো ভিউয়ার্স, এই পৃথিবীর মধ্যে সপ্তম আশ্চর্যের Colosseum সম্বন্ধে যতটুকু হিস্টোরি পারলাম তোমাদের সামনে আমি জানানোর চেষ্টা করলাম। জানি না আমার ব্লগটি আজকে কেমন লাগছে, অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। আর যারা আমার ভিডিও সবসময় দেখো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার এই চ্যানেল দেখো মাঝে মধ্যে, যদি ভালো লেগে থাকে ভিডিও, তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি অবশ্যই ক্লিক করবে, এতে করে নতুন নতুন সব ভিডিওর আপডেটগুলো তোমরা পেয়ে যাবে।
দেখ চাঁদটা দেখ কি সুন্দর।
তো যাই হোক, আমাদের ঘোরাঘুরি শেষ। এখন রাতের বেলা চলে আসলাম লার্গো প্রেনিস্তিনায়, আমরা কাবাব খাবো এই জন্য। তো এখানে হচ্ছে আমরা এখন কাবাব নিচ্ছি, দেখতেই পাচ্ছ মজার মজার এই কাবাব রেডি করা হচ্ছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অবশ্যই আবারও চলে আসবো ইনশাআল্লাহ নতুন নতুন সব ব্লগ নিয়ে। আমি ট্রাই করি আমার বেস্ট যে ভালোভাবে আমার এই ব্লগগুলো তোমাদের সামনে উপস্থাপনা করার। তো তারপরও যদি তোমাদের কোনো কিছু জানা থাকে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। আর সবসময় আমার পাশে থাকবে, আমাকে পাশে থেকে এইভাবে সাপোর্ট করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা দেখতেই পাচ্ছ রুটিগুলোকে সারিবদ্ধভাবে রেডি করতেছে। এখানে আমাদের ইটালিতে বেশিরভাগ অরিজিনাল ইস্তাম্বুলের রেস্টুরেন্টটা থেকে আমরা কাবাব কিনি। ওরা হচ্ছে ইস্তাম্বুলের ইস্তাম্বুলের অরিজিনাল কাবাবটাই ওরা ট্রাই করে বানানোর। আর এই দোকানটা হচ্ছে লার্গো প্রেনেস্তিনায়, বেশ মজা করেই এরা ভালোই বানায় আর কি। এই নিয়ে টু টাইম খেলাম, তো ভাল লাগছে। আর আমাদেরটা কাবাবগুলো একটু ঝাল ঝাল করে তৈরি করছে, আয়সামনির জন্য ঝাল কম দিয়ে করছে। আর কাবাবের দোকানের সবচেয়ে মজাদার ডেজার্ট হচ্ছে বাকালাবা। তো প্রত্যেকটা কাবাবের দোকানেই কিন্তু কম বেশি খুবই মজাদার মজাদার এই বাকালাবা আর বিভিন্ন টাইপের মজার মজার সব ডেজার্ট পাওয়া যায়।